ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা সবাই উঠে পড়েছি ঠিক মতো। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। চলুন ভেতরে যাওয়া যাক, কারা কারা আমার সাথে যাচ্ছে আপনাদের দেখিয়ে দিই। Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো লুসিকে আপনাদের দেখিয়ে দিই। এই যে লুসি, লুসিকে ফেলে চলে যেতে হচ্ছে, মনটা তাই ভীষণ খারাপ লাগছে। লুসি চোখে দেখতে পায় না, ছোট্টবেলায় এনেছি, ওর কথা তো আপনারা জানেনই। ওই যে আমার বড় মেয়ে বেরিয়ে গেল, সুটকেস রেডি। আর এই ড্রেসটা আমি পরেছি দেখুন, ইয়েলো কালারের চুড়িদার, আমার পছন্দের। এবার বেরিয়ে যাব। আর এই যে শাশুড়ি মা আর পিস শাশুড়িকে প্রণাম করলাম। স্টেশনে এসে গেছি। আমরা ধরেছি রাত্রির 11টা 10-এর পদাতিক। তো এই যে সব family মেম্বার্সরা বসে আছে, আর এবার ট্রেনে আমরা ঝটপট উঠে পড়ব। দাঁড়িয়ে আছি আমার দাদার জন্য। অ্যাকচুয়াল আপনাদের বলা হয়নি, বাপের বাড়ির পরিবারের সাথে আমাদের পরিবার যাচ্ছে। দেখুন এত রাত্রে উঠেছি, সবাই যে যার পর্দা টেনে দিয়েছে, পর্দা টেনে শুয়ে রয়েছে। আর আমরা চলুন দুদিকে দুটো বগিতে আমাদের লোকজন রয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। আর সবাই পর্দা টেনে দিয়েছে, কারণ আমরা এসি 2 টাওয়ারে যাচ্ছি, আর সেই জন্য রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়ার ব্যাপারে নেই, সব ডিনার করেই ট্রেনে উঠেছে। তো দেখিয়ে দিই সবাইকে, চলুন। আমরা কিন্তু এখানে বসে আছি, ঘুমাইনি। আমি আর আমার বৌদি, আমার মাইমা, আমার দাদা সবাই মিলেই আমরা যাচ্ছি, আমার দুই মেয়ে। তো খুবই মজা হচ্ছে। আর এই দেখুন বৌদি পান সাজাচ্ছে, আমার মাইমা কিন্তু পান খেতে খুব ভালোবাসে। তো আমি বললাম আমাকেও একটু পান দাও। তো আমাদের গল্প কিন্তু জমে উঠেছে। আর বাইরে কিন্তু ঘুরঘুরটি দেখুন অন্ধকার, ট্রেন কিন্তু ছুটে চলেছে। তো যাই হোক, এই যে আমার ট্রেন চলছে আর আমরা যাচ্ছি এনজিপি। কোথায় যাচ্ছি পরে বলছি। তো দেখুন সকাল হয়ে গেছে। সকাল হয়ে গিয়ে মালদার ঠিক পরের এই স্টেশনটার নামটা আমি দেখলাম না, ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তো ভালো লাগছে দেখুন, ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। আর সবাই যে যার টয়লেট ফয়লেট করছে, কেন কি একটু বাদে আমরা কিন্তু এনজিপি ঢুকে যাব। আর দেখুন একটু একটু করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। কলকাতায় কিন্তু প্রচণ্ড গরম, আর এখানে দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো জানতাম না যে এখানে বৃষ্টি হবে। যাই হোক, একটু বাদেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর দেখুন বৃষ্টিটা যেই জোরে এলো, ট্রেনটাও ছেড়ে দিল। আর কটা স্টেশন, তারপর আমরা এনজিপি নেমে যাব। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাতে পাচ্ছি বোধহয় জলের ফোঁটাগুলো, ভীষণ ভালো লাগছিল। আর আমি এই গেটের কাছেই দাঁড়িয়েছিলাম, হাওয়াটা খুব মিষ্টি লাগছিল। ভেতরে এসি চলছে জানি, কিন্তু বাইরের মিষ্টি হাওয়াটা কিন্তু খুব কাজে দিচ্ছিল। আর ট্রেন খুব জোরে চলছে। তো দেখুন কি ভালো লাগছে, ট্রেনটা স্পিডে ছুটে চলেছে। আর এই যে সব কিছু ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি। এবার চলুন একটু ভেতরে যাই, সবার সাথে একটু আড্ডা মারি। এই যে এসি 2 টাওয়ারের কামরা, সবাই উঠে পড়েছে যে যার মতো। এই চা আলা এসছে, চা খাবে নাকি দেখছে। আমি অবশ্য এক কাপ চা খেয়ে নিয়েছি। ওই যে আমার দাদার ছেলে বুবু বসে আছে, সবাই খুব এনজয় করছে। একটু বাদেই কিন্তু আমরা পৌঁছে যাব। আর দেখুন রাস্তার চারপাশে কত মানে চাষাবাদ হচ্ছে, সেগুলো দেখতে খুব ভালোই লাগে। এনজিপিতে আমাদের গাড়ি দাঁড়িয়েই ছিল, আগে থেকেই বলা ছিল। তো আমার গাড়িতে আমি, আমার দুই মেয়ে, আমার দাদার ছেলে আর আমার ছোটদা, আমরা এই কজন উঠেছি। বা ছোটদাও video করছে আর বাদবাকিরা অন্য গাড়িতে উঠেছে। খুব ভাল লাগছে, গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। সবার খুব আনন্দ, কারণ ঘুরতে গেলে আর বিশেষ করে ফ্যামিলির সাথে খুব মজা হয়, যেন একটা অন্য জায়গায় চলে এসেছি, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, শুধু আনন্দ আর আনন্দ আর আরাম আর আরাম। সবথেকে বড় কথা সেই হেকটিক শিডিউল নেই যে এইটার পর এইটা রান্না, ওইটার পর ওই কাজটা, এইটা করতে হবে, ওটা করতে হবে, কোনো কিছুর মানে মাথা ব্যথা নেই। সেই জন্য মন খুলে আনন্দে আমরা ভেসে চলেছি যেদিকে যাচ্ছি। আর এই দেখুন গাড়ি কিন্তু ছুটছে, পাহাড়ের দিকে যাচ্ছি। হাওয়াটা এত মিষ্টি আসছে যে ঘুম পেয়ে গেছে। ট্রেনে না ভালো মতো ঘুম হয়নি, এত এসিটা বাড়ানো ছিল যে খুব ঠান্ডা লাগছিল। দাদাই টিকিট কেটেছে, অর্থাৎ আমার বাপের বাড়ির দাদা। আমার দুই মেয়ে এসছে বলে দাদা এই ট্রিটটা দিয়েছে, আমাদের ঘুরতে নিয়ে গেছিলো। খুব আনন্দ হয়েছে আর ঘুম এসেই যাচ্ছিল প্রায়। এই যে পেট্রোল পাম্পে গাড়িতে তেল নেওয়ার জন্য নামলাম, তো ভাবলাম যে একটু হাঁটি, তাহলে ঘুমটা কেটে যাবে। তো গাড়িতে যখন তেল না হচ্ছিলো আমি একটু ঘুরছিলাম এদিক ওদিক, একটা পান খেলাম। বাইরে এসছি, এখানে তো যা ইচ্ছা তাই করতে পারি, মনটা তো ভালোই লাগে, আর এখানে কোনো বাধা নিষেধ নেই, সেই জন্য মনটা ভরে যাচ্ছিলো। তো যাই হোক, তেল নেওয়া হয়ে গেছে, আবার গাড়ি ছুটলো আমাদের ডেস্টিনেশনের দিকে। আর এই গাছপালা পেরিয়ে, পাহাড় পর্বত পেরিয়ে আমরা সেই জায়গাটা পৌঁছে যাব। তো চলুন, ভীষণ ভালো আছে। ওই যে দূরে পাহাড়, ওই পাহাড়টা কিন্তু আমরা উঠবো, আর বেশি দেরি নেই। তো সমতল দিয়ে যেতে যেতেই পাহাড়ে উঠতে হয়। হঠাৎ করে ঠিক হলো বুঝলেন যে বাইরে যাব। দাদা প্রথম থেকেই বলছিল, আমি বলেছিলাম আমার হবে না, কারণ আমার কাজ আছে, স্কুল খোলা হবে না, আর মেয়েদেরও অত টাইম নেই। ছোটো মেয়ে তো 5 দিনের জন্য এসছে, বড় মেয়েটা 2 সপ্তাহের জন্য এসছে। মানে ও ঘুরে গিয়েই ও আবার ফিরে যাবে ওর জায়গায়, আর ছোটো মেয়েও চলে যাবে, একই দিনে দুজনেই ফিরে যাবে। সেই জন্য মনটাও খারাপ ছিল। আমি বললাম থাক, ওরা একটু কলকাতায় থাকুক। কিন্তু দাদা বলল না, এই ট্রিটটা আমি দেবো। ফলে হঠাৎ করেই সব পরিকল্পনা, হঠাৎ করেই আমাদের বেরিয়ে পড়তে হলো। পাহাড়ি রাস্তা ধরে যাচ্ছি। ওহো, আপনাদের তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি, সেটা আগে বলি। আমরা অ্যাকচুয়াল দার্জিলিং এসেছি অনেকবার, এই নিয়ে বহুবার আমার দার্জিলিং। ওই দেখুন আমার মেয়ে বড় কন্যাটি ঘুমিয়ে পড়েছে, আর কি সবাই টায়ার্ড। আমরা এই নিয়ে বহুবার দার্জিলিংয়ে এলাম, আর দার্জিলিংয়ে ভালোবাসা ভীষণ ভালো লাগে, পাহাড়ি ভালোবাসা যেটাকে বলে। দেখুন হোটেলে ঢুকে গেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে ম্যালে চলে এসেছি। দার্জিলিংয়ে এলে সবাই ওইটাই করে, কতক্ষণে আমরা ম্যালে পৌঁছাবো আর সব কিছু ঘুরবো, জিনিসপত্র দেখবো, মোমো খাবো, আর কেভেন্টার্সে খাবো, আর সব থেকে বড় কথা হলো গ্লিনারিসে খাবো। তো মেয়েরা তখন থেকে বায়না করছিল, মা গ্লিনারিসে চলো, গ্লিনারিসে চলো। আমরা বললাম ঠিক আছে, তোরা একটু ঘুরে নে, আর ম্যালে হারাবার কোনো ব্যাপারই নেই, এদিক ওদিক। তবে এবারে গেস্ট হাউসটা কিন্তু দাদা নিয়েছিল অনেকটাই দূরে ম্যাল থেকে, প্রায় তাও না হলেও 20 মিনিটের দূরে, উপরের দিকে, নিচে নয়।
ফলে আমাদের অনেকটাই হেঁটে আসতে হচ্ছিল। যাই হোক, অসুবিধা কিছু হয়নি, খুবই ভালো লেগেছে, ট্যুরটা খুব সুন্দর হয়েছে। আর দাদা আপ্রাণ চেষ্টা করেছে আমাদের ভালো রাখার। ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখতে গেলে অনেক কিছুই করতে হয়, তো দাদা সেটা কোনো কার্পণ্য করে না, ভীষণ ভালো লাগে। আর এই যে বিভিন্ন বাম্পার ডিসকাউন্ট চলছে, মেলে কি ভিড়, সব চাদর কিনছে, টুপি কিনছে, গ্লাভস কিনছে। আমি কিছুই কিনিনি, আমি শুধু দেখছি সবাই কী কী কিনছে। তো এখানে দেখুন বড় বড় শপিং মল এখন দার্জিলিংয়ে হয়ে গেছে। পুরনো দার্জিলিং আর এখনকার দার্জিলিং আকাশ পাতাল তফাৎ। আমি যখন প্রথম এসেছিলাম তখন এইসব শপিং মল, দোকান এত কিছু কিছুই ছিল না। এখন দেখুন কত রকম কত কিছু হয়ে গেছে। অবাক হয়ে তাকিয়ে দেখি যে আদিম সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য না দার্জিলিংয়ে অনেকটাই নষ্ট হতে বসেছে, কারণ অনেকটা বাংলা বাজারের মতো হয়ে গেছে দার্জিলিংটা। তো যাই হোক, চলে গেলাম হাঁটতে হাঁটতে। মেয়েরা বলছিল মা গ্লিনারিসে যাবো। আমি বললাম ঠিক আছে চল, তোরা একটু ঘুরে নে, আর দেরি না করে এবার গ্লিনারিসে গেলাম। গ্লিনারিসে কী ভিড় কী ভিড়, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ভিড়টা একটু কমুক তারপর আমরা ঢুকবো। তো দেরি না করে গ্লিনারিসে আমরা একটু একটু করে এগিয়ে চললাম। এই যে কেকগুলো খেতে গন্ধ খুব ভালো, আর ভালোও লাগে কেকগুলো খেতে। তো এখানে আসলে আমরা কিন্তু গ্লিনারিসে অবশ্যই খাই, আপনারা তো খানই আমি জানি। তো দেরি না করে এবার গ্লিনারিসে ঢুকলাম, কারণ এরপরে আরও ভিড় বেড়ে যাবে। তো মেয়ে তো আমার এটা ওটা নিতেই লাগলো। তবে যাই বলুন, গ্লিনারিসের কেকগুলো কিন্তু ভীষণ ভালো হয় আর প্রচণ্ড সুস্বাদু হয়, মানে খেতেও ভালো লাগে, খুব সফট হয়। অনেকে বসে খায়, অনেকে কিনে নিয়ে যায়, অনেকে বাড়িতেও নিয়ে গিয়ে খায় এগুলো। তো অসুবিধা কিছু নেই, যার যেটা ভাল লাগে সে সেটা কিনবেই। তো আমিও এখানে আসলে চাদর ফাদর না কিনে এই খাবারগুলো খাই, এখানকার মোমো খাই, তারপর কেভেন্টাসও খাই। তবে এবার আর কেভেন্টাসে আমার খাওয়া হয়নি। তবে খাবারগুলো কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু ছিল, আমরা খেয়েছি, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের মোটামুটি কেনাকাটি শেষ, এবার প্যাকিংয়ের পালা। এখানে নিজেই মানে চামচে করে নিতে হয় কি কি নেবে ট্রেতে, নতুন নতুন সব নিয়ম হয় আর কি। তো ভীষণই ভালো লাগছিল আর প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, এই ট্যুরটা সাকসেস হয়েছে শুধু দাদার জন্য, কারণ আমি বুঝতে পারিনি এর মধ্যে হ্যাপাজার্ড করে জামা কাপড় গোছাবো, কী নেবো কী করব, আর হঠাৎ করে টাকা জোগাড় করা এটাও তো একটা সমস্যা। দাদা আমাকে সব সমস্যা থেকে মুক্তি দিয়েছে, সুন্দরভাবে পরিকল্পনা করে আমাদের নিয়ে গেছিলো। আর সব কিছু মানে একটা কোনো অসুবিধা হয়নি, যেহেতু দাদা বিদেশি চায়ের কোম্পানিতে কাজ করে, সেহেতু দাদা প্রায় পাহাড়ে আসে, ওসব চেনা লোকজন রয়েছে, তারাই গাড়ি ফাড়ির ব্যবস্থা করে দিয়েছিল। দেখুন কি সুন্দর সিস্টেম, কেনাকাটি হয়ে গেল। এবার আমরা আমাদের মানে গেস্ট হাউসের দিকে রওনা দেবো। তো এত কেক, এত কেক শেষ হচ্ছে আর নতুন নতুন আসছে। একটু বসলাম ম্যালে, বৌদি video এডিট করছিল, তো বৌদির পাশে বসে আমি একটু গরম চা খেলাম, র চা খেলাম, আর মেয়েরা এদিক ওদিক ঘুরছিল। দার্জিলিংয়ের এই একটা ভালো, কেউ কখনো হারায় না, সবাই সবার সাথে দেখা হয়ে যায় আর এক জায়গায় সবাই জমায়েত হয়। তো যাই হোক, ভালো লাগছিল। তবে আমরা মোটে 3 দিনের জন্য এসেছি। 3 দিনের মধ্যে দুদিন ছিলাম দার্জিলিং, একদিন ছিল সিটাং। সিটং হচ্ছে কমলালেবুর দেশ, সেখানে দার্জিলিংয়ের মধ্যেই পড়ে। খুব সুন্দর ঘোরা হয়েছে সিটংটা। তো যাই হোক, এখন সকাল হয়ে গেছে। Good morning everyone. দুই মেয়েকে নিয়ে এবার আমি সাইট সিনে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের অশেষ ধন্যবাদ আমার video দেখার জন্য। তো এখন আমি খুব খুশি, খুব খুশি, দুই মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। মনে এর থেকে বেশি শান্তি কিছু নেই। ভালো থাকবেন সকলে।